সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবগত আছেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকেই একের পর এক সেই স্বৈরাচারীর যারা যারা শাসকেরা এখনো রয়েছেন, একটার পর এক কূটনীতি করেই যাচ্ছেন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাংবাদিক মুন্নি শাহকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি রাজধানী কারওয়ান বাজারে জনগণ তাকে আটক করে এবং কিছু জনগণই তাকে থেরাপি দেয়, এরপর তাকে গ্রেপ্তার করা হয়। দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু এই সাংবাদিক বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে আমাদের এই দেশের যে সকল জামাত ইসলামী রয়েছে তাদেরকে নিয়ে কটূক্তি তিনি করেছেন। তিনি বাইরের দেশে গিয়ে বলেছিলেন আমাদের এই বাংলাদেশে এখানে নাকি হিন্দু গোষ্ঠী যারা রয়েছেন তাদের উপর নাকি নির্যাতন করা হয়। এ সকল বিভিন্ন সময় বিভিন্ন ভুলভাল তথ্য তিনি জনগণের কাছে প্রকাশ করেছেন এবং এই সাংবাদিকই ছিলেন ৭১ টিভির দালাল। দর্শক, তিনি কিন্তু ভারতের এজেন্ট। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জনগণ তাকে থেরাপি দিচ্ছে। দর্শক, আজকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মুন্নি শাহকে গ্রেপ্তার করার পর আপনার কেমন অনুভূতি হচ্ছে একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক, আমাদের দেশে যে সকল সংখ্যালঘু রয়েছে, হিন্দু উপজাতি, তারা কিন্তু অনেক ভালো আছেন এবং আমরা মুসলমান, জামাত, শিবির, যে যে কেউ রাজনীতি করুক না কেন, আমরা মুসলমান যারা আছি আমরা কিন্তু সবাই মিলেমিশেই এখানে বসবাস করছি। কিন্তু কিছু কিছু ভুয়া সাংবাদিক, দর্শক, কিছু কিছু ভুয়া সাংবাদিক তারা একের পর এক আমাদের এই দেশটাকে নিয়ে ভারতের সাথে তারা তুলনা করে তুলে ধরছেন। এ সকল ভারতের দালালিরা এখানে নাকি নির্যাতিত হচ্ছে। দর্শক, এই সকল সাংবাদিক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু জনগণই, দর্শক, জনগণই থেরাপি দিচ্ছে এবং জনগণই পুলিশের কাছে তুলে দেয়, এমনটাই নাকি শোনা যাচ্ছে। দর্শক, মুন্নি শাহ স্বাধীনতার পর থেকে তিনি যে কয়টা মাস আমাদের দেশে এখন পর্যন্ত আছেন, এইটাই তো এর একটা সৌভাগ্য। ইতিমধ্যে দর্শক, তাকে গ্রেপ্তার করার পর থেকেই কিন্তু ফেসবুকে বিভিন্ন জন বিভিন্ন পোস্ট করছেন, কারণ তিনি আমাদের এই দেশটাকে খেয়ে ফেলার চেষ্টা করছিলেন বিভিন্ন সময় মিথ্যা ভুলভাল সংবাদ প্রচার করে। ৭১ টিভির এক নাম্বার দালাল। ইতিমধ্যে আপনারা জানেন এই ভুয়া সাংবাদিক মুন্নি শাহকে গ্রেপ্তার করার পর থেকে কিন্তু আমরা জনগণ, আমরা সবাই একত্রিত হয়ে এই দেশে বসবাস করতে চাই, মিলেমিশে বসবাস করতে চাই। কোনো কূটনীতি নয়, কোনো দুর্নীতি নয়, কোনো হিংসা নয়। এবং এই সকল ভারতের এজেন্ট তারা কিনা একের পর এক আমাদেরকে নিয়ে, যারা আওয়ামী লীগের নেতাকর্মী, এই সেই সকল শেখ হাসিনা যাওয়ার পর থেকে আপনারা দেখেছেন ইতিমধ্যে কিন্তু সেই মুন্নি শাহকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনার যদি কিছু মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।